হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স বাইশ দিন। তো আমার সেটে লিটার হিসেবে ধানের তুষ দেওয়া ছিল। তো প্রচুর পরিমাণে গরম, এজন্য আমি হচ্ছে লিটার একদম পরিষ্কার করে দিছি, শুধু ফ্লোরে রাখছি। তো এইভাবেই রাখতে হবে, কারণ প্রচুর গরম, এই গরমের মধ্যে ধানের তুষেও গরমটা প্রচুর পরিমাণে আরও বেড়ে যায়। তো এই জন্য তুষ বের করে ফেলছি। তো এখন শুধু ফ্লোরও দিছি। তো বাচ্চাগুলোকে মাত্র পানি দিলাম, তো পানি খাইতেছে সবগুলা বাচ্চাই। তো এই গরমে মুরগির বাচ্চার যত্ন অবশ্যই নিতে হবে, কিভাবে বাচ্চা পরিচর্যা করতে হবে তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন সেদিকে। সতর্ক না থাকলে আসলে খামার করা আসলে কষ্টসাধ্য হয়ে পড়ে। তো অবশ্যই আপনারা যারা নতুন খামারে আছেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, অথবা যারা জানে বুঝে তাদের পরামর্শ নিয়ে খামার করার চিন্তা ভাবনা করবেন। তো প্রচুর পরিমাণে গরম, আমি আপনাদের বারবার বলে থাকি যে এই গরমে মুরগির বাচ্চাকে আপনারা ভিটাম্যাক্স ভেট এটা দিতে পারেন গরমের জন্য। এটা দিলে মুরগির শরীর ঠান্ডা থাকে। তো যদি পারেন আপনারা দিনের ভাগে এটা দিতে পারেন, রাতে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মোটামুটি ভালোই সুস্থ আছে। তো লিটার যখন ছিল তো মুরগিগুলা একটু কেমন কেমন যেন দুর্বল দুর্বল ছিল। তো লিটারগুলা ফেলে দেওয়ার পরে মুরগিগুলো এখন মোটামুটি দৌড়াদৌড়ি ভালোই আর কি, আগের চেয়ে অনেক ভালো মনে হইতেছে, অনেক সুস্থ মনে হইতেছে। তো এই গরমে যাদের ফ্লোরে আপনারা লিটার দিচ্ছেন তো অবশ্যই লিটার ফেলে দেওয়ার ট্রাই করবেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখাবেন না কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।